ভাইয়া একমাত্র আমরাই দিচ্ছি বাংলাদেশে মাত্র আটশো চল্লিশ টাকায় বিজনেসের সুবিধা। যারা হচ্ছে মাত্র আটশো চল্লিশ টাকা, এক হাজার টাকাও না, আটশো চল্লিশ টাকা আপনারা বিজনেস করতে পারবেন।
মাত্র আটশো চল্লিশ টাকা, এক হাজার টাকাও না,
বিভিন্ন ধরনের আইটেম আছে এখানে দেখেন, পুরোটা যেটা আছে সবটা আমাদের স্যাম্পল রুম, চারশো আইটেম, চারশো রকম প্রাইস, চারশো ধরনের কালেকশন। এই প্রোডাক্টগুলোতে আপনারা বক্স পাবেন, বক্স সহ পাবেন এবং চারটা সাইজ পাবেন, M L X L double X L. T শার্টের প্রাইস রেঞ্জ শুরু হয়েছে মাত্র সত্তর টাকা থেকে।
মাত্র
এটার মধ্যে আপনারা অনেক ধরনের প্রিন্ট পাবেন। ব্ল্যাকটার মধ্যে হাইডেন্সি প্রিন্টের একটা টি শার্ট, হাইডেন্সি, এগুলো হচ্ছে একশো দশ টাকা করে।
জোস একটা প্রিন্ট করছে,
এগুলো টি শার্টের সাথে কিন্তু আপনারা বক্স পাবেন এবং সবগুলোরই কালার আছে, কোয়ান্টিটি আছে। এটি একটা ডিজাইন থেকে বারো পিস করে নিতে পারবেন। তো এখানে আমাদের যে ডেনিম গুলো আছে এভাবে দেখাই দিই যে এইগুলো হচ্ছে আমাদের ডেনিম প্যান্টের কালেকশন। পাশাপাশি হ্যাঁ তিনশো টাকা থেকে শুরু করে এই যে টাইপের টি শার্ট, এটা সাত হাজার পিস আমাদের ইন হাউস করা আছে।
মাত্র তিনশো টাকা থেকে শুরু।
এখানে এত পরিমাণ আইটেম যেগুলো হচ্ছে আমাদের দেখায় শেষ করা সম্ভব না। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে যেগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো নতুন আসছে।
স্টাইল, ওরে সেই স্টাইল করছে এটা তো।
এটা কিন্তু এক হাজার পিস ইন হাউস করা আছে।
এখানে দেখেন কত কালার, কত ডিজাইন আছে। আসলে এক ভিডিওতে কটা দেখাবো ভাই, প্রচুর আছে।
ডেনিম প্যান্টের প্রাইস রেঞ্জ শুরু হয়েছে মাত্র তিনশো টাকা থেকে।
শুধু তিনশো টাকা। আচ্ছা,
হ্যাঁ মাত্র তিনশো টাকা থেকে। আমি আপনাদেরকে একটা যেটা ওয়াশ দেখাই দিই, এটা হচ্ছে এই ওয়াশগুলো সবসময় চলে আর কি, যে এটা একটু লাইট ওয়াশ।
এই একটা চমৎকার কালার,
তারপরে এই পাশে হচ্ছে আমাদের ব্লু ওয়াশের মধ্যে আছে, পেছনের ডিজাইনটা দেখাই।
হুম,
এই প্রিন্টগুলোর মধ্যে আপনারা পাবেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট, প্রাইস মাত্র একশো বিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
একশো বিশ টাকা, চমৎকার কালার।
প্রিন্টগুলো দেখেন দশ থেকে বারোটা ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট আছে।
এই তো কালারটা খুব জোস কালার, চকচকা ঝকঝকা কালার একেবারে। আচ্ছা
তারপরে এমব্রয়ডারি করা এই টি শার্ট গুলোর সাথে আপনারা বক্স পাবেন।
আচ্ছা,
যারা হচ্ছে অনলাইনে বিজনেস করে তাদের জন্য আর কি এই প্রোডাক্টগুলো খুবই রানিং।
তো এমবস করা কিন্তু অনেক।
এগুলো এমবস করা, হ্যাঁ এমবসের সাথে কিন্তু বক্স নাই, তবে এটা হচ্ছে আরেকটা প্রিন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা সুন্দর।
হ্যাঁ এগুলো আমাদের অনেক প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে ম্যাক্সিমামই দেশের বাইরে শিপমেন্টের জন্য করা হয়, আর হোলসেল যারা করে তাদের জন্য, আমাদের নাইজেরিয়ান বায়ারদের জন্য করা।
আচ্ছা, বাহ,
মাত্র পঁচাশি টাকা আপনারা আমাদের এখানে পোলো পেয়ে যাচ্ছেন।
এটা কোন
এটা ইয়েস পোলোটা আছে, এটা প্রাইস মাত্র একশো তিরিশ টাকা।
হুম,
পোলো এটা তো সারা জীবন ধরে চলতেছে, তিন বছর ধরে চলে, একশো পঁয়ত্রিশ টাকা করে।
সারা জীবনে চলে এটা, সারা জীবনে চলে। সেইভাবে দেখবেন, পছন্দ করবেন, এরপর প্রোডাক্ট নিয়ে যাবেন। দেখেন অনেকে কিন্তু চলে আসছেন দেশের দূর দূরান্ত থেকে, প্রোডাক্ট পছন্দ করবেন, নিজে নিজে পছন্দ করবেন।
এই যে পোলোটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল পাবেন।
জোস কালার
বাচ্চাদের প্রাইস রেঞ্জ শুরু হয়েছে তিরিশ টাকা থেকে, এগুলো সবই পঁচাশি টাকা করে, সুন্দর প্রিন্ট আছে।
আসলে
এগুলো সব যে বস্তা করে এগুলো আমাদের শিপমেন্টের জন্য, পেছনে কার্টুন গুলো যেগুলো আছে এগুলো আমাদের শিপমেন্টের জন্য।
দেখেন।
এই যে দেখেন এখানে এগুলো সবই এরকম পলি করে বান্ডেল করা আছে বারো পিসে। হ্যাঁ এই পাশে আমাদের কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট রাখা আছে স্টকে। হ্যাঁ এগুলো সবই হচ্ছে টি শার্ট।
আচ্ছা আচ্ছা, দেখেন।
এই যে বস্তাগুলো এখনো আমরা ওপেন করিনি, এগুলো হচ্ছে সবই বাচ্চাদের আইটেম। এগুলো সবই আমাদের এগুলো রেশিও করে বান্ডেল করা আছে। এখান থেকে দেখে আপনাদেরকে বুঝে তারপর প্রোডাক্টটা দেওয়া হবে। এই জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার ভিডিওর মাধ্যমে কিন্তু অনেকে ব্যবসায়ী হয়েছে, অনেক ভাই এখনো ব্যবসা শুরু করে নাই, শুরু করতে চাচ্ছে।
জি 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 অবশ্যই সুযোগ পাবেন, আপনাদের জন্য আমাদের এত আয়োজন।
আমরা কি আপনার কাছে সুযোগ পাবো কিছু?
আর আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। আমাদের এখানে আপনারা সব ধরনের আইটেম পাবেন, একদম দামি থেকে কম দামি সব ধরনের আইটেম পাবেন। যারা হচ্ছে দামি প্রোডাক্ট নিয়ে কাজ করেন, যারা হচ্ছে শোরুমে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এক ধরনের আইটেম আছে, আর যারা কম দামি প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা আমাদের থেকে কম দামি প্রোডাক্টও পাবেন। শুরুতে আমি আজকে আপনাদেরকে একটু ডিফারেন্ট ওয়েতে দেখাচ্ছি। আজকে আমি আপনাদেরকে একদম দামি একটা আইটেম দেখাবো, যেটার প্রাইস হচ্ছে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু হোলসেল প্রাইস পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। খুবই সুন্দর কোয়ালিটি ফুল, একদম ইনটেক ফ্যাব্রিক।
এটা সফট না?
এটা এক্সপোর্টেড করা আমাদের যে ফ্যাব্রিকটা আছে ওইটা, আর ভেতরে সুইং নেই, এটা কিন্তু গাম দিয়ে লাগানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং কোয়ালিটিটা কিন্তু দারুণ।
ও আচ্ছা
এগুলো কিন্তু একদম আপনি খুচরা হাজার বারোশো করে বিক্রি করতে পারবেন। এটা কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন ভাইয়া কি সুন্দর কোয়ালিটি। এখানে হচ্ছে আপনার স্টোনের কাজ করা।
এটা চায়না ফেব্রিক না?
হ্যাঁ, এগুলো চায়না থেকে ইম্পোর্টেড করা যে ফ্যাব্রিকটা ওইটা দিয়ে করা।
আচ্ছা
তারপর এটা হচ্ছে আরেকটা, এগুলো কিন্তু দামি প্রোডাক্ট।
আচ্ছা
তারপরে এই প্রোডাক্টগুলোতে আপনারা বক্স পাবেন, বক্স সহ পাবেন এবং চারটা সাইজ পাবেন, M L X L double X L. তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা ভাববেন যে হচ্ছে পাঁচশো পঁয়তাল্লিশ টাকার টি শার্ট দেখাচ্ছে।
আচ্ছা,
আমাদের কাছে কিন্তু আরো কম দামি টি শার্টও আছে। আমাদের এখানে টি শার্টের প্রাইস রেঞ্জ শুরু হয়েছে মাত্র সত্তর টাকা থেকে।
মাত্র সত্তর টাকা থেকে।
সত্তর টাকায় কিন্তু আপনারা আমাদের এখানে টি শার্ট পাবেন। তারপর একশো টাকা, একশো দশ টাকা হিউজ পরিমাণ টি শার্ট আমাদের এখানে ইন হাউস করা আছে।
আচ্ছা
আমি জাস্ট একটা একটা করে দেখিয়ে দিচ্ছি আর আপনাদেরকে একটু প্রাইসের ধারণা দিচ্ছি, কারণ এত আইটেম প্রাইস দেখা সম্ভব হবে না।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আমাদের এখানে প্রাইস ডিটেলস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
নব্বই টাকা রেঞ্জের সলিড ল্যাকড়া টি শার্ট দেখেন, এটা কিন্তু ল্যাকড়া স্প্যান্ডেক্স। এটার কিন্তু আমাদের কোয়ান্টিটি আছে এক হাজার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া, প্রত্যেকটারই কিন্তু আমাদের কোয়ান্টিটি ইনহাউস করা আছে। যেমন হচ্ছে প্রিন্টের এই টি শার্টটা, এটার প্রাইস মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে আপনারা অনেক ধরনের প্রিন্ট পাবেন, প্রত্যেকটা one by one board poly করা আছে।
পঁচাশি টাকা।
এটাও কিন্তু আমাদের পঁচাশি টাকা রেঞ্জের একটা টি শার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এইটাও হচ্ছে পঁচাশি টাকা রেঞ্জের একটা সলিড টি শার্ট, এটাতেও তিনটা সাইজ পাবেন। এগুলো কিন্তু কোয়ান্টিটি আমাদের এখন একদম পুরো এক হাজার পিস করে ইনহাউস করা আছে। এটা মাত্র একশো টাকার একটা প্রিন্টেড টি শার্ট।
একশো টাকা, চমৎকার প্রিন্ট করছে কিন্তু এটা।
এগুলো আমাদের কিন্তু প্রিন্টে কালার ওয়াশ গ্যারান্টি আছে। তারপর এটা হচ্ছে ল্যাকড়ার মধ্যে হাইডেন্সি প্রিন্টের একটা টি শার্ট, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা,
এটা কিন্তু একশো বিশ টাকা আপনারা পাবেন। দেখেন হাইডেন্সি, এখানে কিন্তু প্রাইস ডিটেলস সব দেওয়া আছে।
খুব জোস একটা প্রিন্ট করছে, খুব সুন্দর একটা প্রিন্ট।
আপনাদের এখানে এসে বারবার প্রাইস জিজ্ঞাসা করতে হবে না, আপনাদের যে আইটেমটা পছন্দ হবে এটার সাথে ডিটেলসটা দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, বাহ, একশো।
এটা হচ্ছে একশো টাকা রেঞ্জের।
আচ্ছা, আপনার সর্বনিম্ন কয় টাকা হলে মাল নিতে পারবো আপনার কাছ থেকে?
এটা কোনো সমস্যা না। ধরেন আপনার যে সত্তর টাকা রেঞ্জের এইটা যদি আপনার বারো পিস লাগে, আপনি এটা বারো পিস নিয়ে শুরু করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে আসছে আপনার বিশ হাজার তিরিশ হাজার টাকার মাল নিতে হবে ব্যাপারটা এরকম না, এটা চলে এটাই বারো পিস, বিষয়টা হচ্ছে এরকম।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আমি আপনাদেরকে আমাদের আরো কিছু প্রিন্টেড টি শার্ট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের একশো দশ টাকা রেঞ্জের।
হুম,
এখানে ম্যাগি যে টি শার্ট গুলো আছে এগুলো প্রাইস হচ্ছে পঁচানব্বই টাকা করে।
পঁচানব্বই, গরমে কিন্তু প্রচুর চলে এটা।
হ্যাঁ, গরমের জন্য, হ্যাঁ এটা পঁচানব্বই টাকা,
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে পঁচানব্বই টাকা করে।
চল চল,
এগুলো হচ্ছে পঁচানব্বই টাকা করে।
বাহ, পঁচানব্বই টাকা।
এখানে নন ব্র্যান্ড ব্র্যান্ড দুটাই আছে। অনেকে আছে দেশের বাইরে কপি প্রোডাক্ট গুলো চলে, তারা কিন্তু আমাদের থেকে নন ব্র্যান্ডের আইটেম গুলো নিতে পারবেন। আমরা যেহেতু শিপমেন্ট করে থাকি, যাদের ফ্রেশ অর্ডার চলে তারা আমাদের থেকে বিভিন্ন ধরনের, ধরেন এটা যদি আপনার পাঁচশো পিস লাগে পাঁচশো পিস নিতে পারবেন।
হুম,
আর যদি আপনি মনে করেন যে না আপনার এটা চলতেছে না, আপনার নন ব্র্যান্ডের লাগবে, তাহলে আপনি বললে আমরা নন ব্র্যান্ডও করে দিতে পারবো। এটার প্রাইসও একশো টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এই প্রোডাক্টটা আছে অফারে, এটা হচ্ছে মাত্র একশো দশ টাকা করে আপনারা পাবেন। দেখেন বাটন দেওয়া, একদম রিপ দেওয়া আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে একশো দশ টাকা রেঞ্জের,
একশো দশ,
এগুলো হচ্ছে একশো দশ টাকা করে। আমি জাস্ট একটা একটা করে প্রিন্ট দেখা দিচ্ছি।
চমৎকার।
হ্যাঁ, এগুলো সবই আমাদের নতুন ইন হাউস হয়েছে এবং সবগুলোরই কালার আছে, কোয়ান্টিটি আছে। আর আপনাদের আমি বলে দিই ডিটেলসটা, এটা একশো টাকা রেঞ্জের। আর ডিটেলসটা হচ্ছে আপনারা যদি আমাদের অফিসে আসেন মিনিমাম কোয়ান্টিটি একটা ডিজাইন থেকে বারো পিস করে নিতে পারবেন। আর যদি কুরিয়ারে নেন কয়েকটা ডিজাইন মিলিয়ে একশো পিস, সেটা কন্ডিশনে নিতে পারবেন।
আচ্ছা,
কনফার্মেশনের জন্য আমাদের অফিসের যে বিকাশ নাম্বার আছে ওটাতে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে কন্ডিশন।
কন্ডিশন দেওয়া হবে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একশো টাকা রেঞ্জের টি শার্ট, এটা হচ্ছে একশো দশ টাকা রেঞ্জের।
হুম, আচ্ছা,
তারপর এটা আপনারা পাবেন একশো দশ টাকার মধ্যে। তারপর এটা হচ্ছে আমাদের all over print।
All over print.
এগুলো দেখেন, আগে কিন্তু আমাদের প্রাইস ছিল একশো পঁচিশ টাকা, এখন একশো বিশ টাকা করা হয়েছে।
আচ্ছা,
আমাদের কিন্তু অনেক প্রোডাক্টেই অফার চলছে, যারা হচ্ছে আগে পরে নিছেন তারা বুঝতে পারবেন প্রোডাক্টের যে কোনগুলো প্রাইস কমছে।
চমৎকার। দেখেন অনেক কালার আছে কিন্তু, এবং অনেক, হ্যাঁ,
এগুলো একশো দশ টাকা করে, অনেক কালার আছে। আর এই যে টাইপের টি শার্ট, এটা সাত হাজার পিস আমাদের ইন হাউস করা আছে, এটার প্রাইসও একশো দশ টাকা করে।
একশো দশ।
হ্যাঁ,
আচ্ছা, চমৎকার।
তারপরে এই আইটেমটা দেখেন, এটা একশো তিরিশ টাকা করে, নেকে রিপ দেওয়া আছে।
হুম,
পাশাপাশি আমাদের এখানে আরো অনেক ধরনের আইটেম আছে যেগুলো হচ্ছে আপনার এমব্রয়ডারির মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেরকম এমব্রয়ডারি করা একশো চল্লিশ টাকা রেঞ্জের। এটা হচ্ছে নন ব্র্যান্ডের, যাদের হচ্ছে নন ব্র্যান্ড লাগে, আপনার হচ্ছে কাতার, তারপরে হচ্ছে ওমান, যাদের হচ্ছে প্রোডাক্ট নেই ফ্রেশ অর্ডার চলে, তাদের কিন্তু এরকম ব্র্যান্ডের প্রোডাক্ট চলে না, তো নন ব্র্যান্ড গুলো নিতে পারবেন চাইলে।
এই নন ব্র্যান্ড, হ্যাঁ,
আমাদের কাছে স্ট্রাইপের আরেকটা প্রোডাক্ট আছে যেটা হচ্ছে ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে, এটারও কিন্তু আমাদের কোয়ান্টিটি এক হাজার পিস ইন হাউস করা আছে।
আচ্ছা
হ্যাঁ, এখানে এত পরিমাণ আইটেম যেগুলো হচ্ছে আমাদের দেখায় শেষ করা সম্ভব না। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এটাতে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস সহ আপডেট করে দিব। তো আমি আপনাদেরকে আমাদের এই পাশের স্টকগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু আমাদের খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে যেগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো নতুন আসছে।
হুম, স্টাইল, ওরে সেই স্টাইল করছে এটা তো,
এটা কিন্তু এক হাজার পিস ইন হাউস করা আছে। আর এটা কিন্তু অফারে চলছে, আগে ছিল একশো আশি করে, এখন একশো সত্তর টাকা করে।
চমৎকার।
এটা ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে, এটা আমাদের ইন্ডিয়ান বায়ারের জন্য করা হয়েছিল।
একশো সত্তর। আচ্ছা আচ্ছা, এটা তো অফার।
তারপর এখানে ল্যাকড়া ফ্যাব্রিকের আমাদের সলিডের টি শার্ট আছে, এগুলো প্রাইস একশো পঁয়তাল্লিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আপনারা আমাদের এখানে হাইড এন্ড সি প্রিন্টেরও কিছু টি শার্ট পাবেন যেগুলোর প্রাইস অফারে আছে একশো পঁয়ত্রিশ টাকা করে।
আচ্ছা,
তারপর হচ্ছে আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই আমাদের এখানে আরো যে কালেকশন গুলো আছে, প্রত্যেকটা ইউনিক এবং অথেন্টিক। আপনারা এখান থেকে এসে দেখে প্রোডাক্ট আপনার পছন্দ মতো নিতে পারবেন, যেটা ভালো লাগবে ওটাই আপনারা নিতে পারবেন।
চমৎকার। এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, যদি বিজনেস করতে চান একবার আসবেন, আসলে কিন্তু আমি মনে করি আপনার একটা ব্যবসার লাইন হয়ে যাবে। পুঁজি বেশি লাগবে না, অল্প পুঁজিতে কিন্তু সুযোগ দিচ্ছে।
এটা একশো পঁয়তাল্লিশ টাকা কন্ট্রাস্টের মধ্যে।
আচ্ছা,
তারপর এখানে আপনারা আমাদের চায়না ফ্যাব্রিকের টি শার্ট গুলো পাবেন।
হুম,
তারপর এটা হচ্ছে নেকের রিপ দেওয়া সলিড টি শার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এখানে হচ্ছে আপনার আমাদের যে ল্যাকড়া ফ্যাব্রিকের যে টি শার্ট গুলো হয় বিভিন্ন ব্র্যান্ড লেভেলের, এগুলোও কিন্তু এখানে পেয়ে যাবেন।
এখানে দেখেন কত কালার, কত ডিজাইন আছে। আসলে এক ভিডিওতে কটা দেখাবো ভাই, প্রচুর আছে।
হ্যাঁ ভাইয়া, এইটা হচ্ছে আমাদের চায়না ফ্যাব্রিকের মধ্যে একটা টি শার্ট, স্লিপের ডিজাইন করা।
হ্যাঁ
এগুলো আরো অনেক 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 কালেকশন আছে, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস আপডেট করে দেবো। এই পাশে আমাদের কিন্তু ডেনিম প্যান্টের কালেকশন আছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ওয়াশ।
আচ্ছা আচ্ছা,
ডেনিম প্যান্টের প্রাইস রেঞ্জ শুরু হয়েছে মাত্র তিনশো টাকা থেকে।
শুধু তিনশো টাকা। আচ্ছা,
হ্যাঁ, মাত্র তিনশো টাকা থেকে। আমি আপনাদেরকে একটা দুটো ওয়াশ দেখাই দিই।
এই একটা চমৎকার কালার,
এটা হচ্ছে এই ওয়াশগুলো সবসময় চলে আর কি, যে এটা একটু লাইট ওয়াশ। তারপরে এই পাশে হচ্ছে আমাদের ব্লু ওয়াশের মধ্যে আছে, পেছনের ডিজাইনটা দেখাই।
হুম,
আমাদের এখানে তিনশো টাকা থেকে শুরু করে একদম চারশো আশি টাকা পর্যন্ত আপনারা আমাদের এখানে ডেনিম প্যান্ট গুলো পেয়ে যাবেন।
পেয়ে যাবেন মাত্র
তো এখানে আমাদের যে ডেনিম গুলো আছে এভাবে দেখাই দিই যে এইগুলো হচ্ছে আমাদের ডেনিম প্যান্টের কালেকশন। পাশাপাশি হ্যাঁ তিনশো টাকা থেকে শুরু করে একদম হচ্ছে পাঁচশো পঞ্চাশ পাঁচশো ষাট টাকা পর্যন্ত এখানে ডেনিম প্যান্ট আছে।
মাত্র তিনশো টাকা থেকে শুরু। আচ্ছা,
পাশাপাশি আমাদের এখানে পোলোর কালেকশন গুলো রাখা আছে। এই পাশে যে টি শার্ট গুলো আছে এগুলো সব বক্স টি শার্ট। আমি আপনাদেরকে আরেকটা টি শার্ট দেখা দিচ্ছি, এটা আমাদের নতুন আসছে। এই প্রিন্ট গুলোর মধ্যে আপনারা পাবেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট, প্রাইস মাত্র একশো বিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
একশো বিশ টাকা, চমৎকার কালার।
প্রিন্ট গুলো দেখেন দশ থেকে বারোটা ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট আছে।
এটা তো কালারটা খুব জোস কালার, চকচকা ঝকঝকা কালার, একেবারে খুব সুন্দর। এই একটা, হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা।
এগুলো সবই চায়না ফ্যাব্রিকের মধ্যে, এগুলো সবই একশো বিশ টাকা করে,
এটাও না খুব সুন্দর কালার কিন্তু করছে, এটা আনকমন একটা কালার নিয়ে আসছে, এটা চমৎকার।
এটাও একশো বিশ টাকা করে। প্রিন্ট গুলো খুবই সুন্দর,
হুম, বাহ, এগুলো সব একশো বিশ টাকা করে, চমৎকার।
এগুলো সবই একশো বিশ টাকা করে। এবং হচ্ছে এটার আরো দশ থেকে বারোটা প্রিন্ট আছে এবং হচ্ছে এটার স্টকটা আমাদের এখানে ইনহাউস করা আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন। টু বাই ওয়ান পলি করা, বোর্ড পলি করা আছে।
আচ্ছা,
পাশাপাশি এখানে আমাদের যে ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে এমবোস প্রিন্ট করা যে টি শার্ট গুলো আছে, হ্যাঁ খুবই সুন্দর কালার আছে, সাত থেকে আটটা, কোয়ান্টিটি আছে এক হাজার পিস।
ওরে এটা তো এমবস প্রিন্ট। আচ্ছা,
তারপরে এমব্রয়ডারি করা এই টি শার্ট গুলোর সাথে আপনারা বক্স পাবেন। এটা হচ্ছে একটা টি শার্ট।
বাহ,
এগুলো আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে। আজকে যে কালেকশন গুলো দেখছেন এক সপ্তাহ পরে আরো দুই চারটা কালেকশন আপনারা নতুন পাবেন আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, সবসময় কিন্তু আপডেট আসতেই থাকে এখানে।
হ্যাঁ, এগুলা সবসময় থাকে আমাদের। এগুলো হাইডেন্সি প্রিন্টের মধ্যে, এটাও হচ্ছে এমব্রয়ডারির মধ্যে। এগুলো প্রত্যেকটারই বক্স আছে আমাদের প্রোডাক্ট গুলোর সাথে।
এগুলোকে বক্স সহ, একটু বক্সটা যদি দেখা যেতেন সাথে।
হ্যাঁ, বক্স সহ বক্সটা দেখাচ্ছি। এগুলো টি শার্টের সাথে কিন্তু আপনারা বক্স পাবেন। পাশাপাশি হচ্ছে হ্যাঁ আপনারা এই যে এই যে এমব্রয়ডারি করা, তারপরে হচ্ছে হাইডেন্সি প্রিন্ট করা যেগুলো আছে এগুলোর সাথে আপনারা বক্স পাবেন।
আচ্ছা আচ্ছা, এই টি শার্টের সাথে আমরা আপনারা কিন্তু বক্স দিতে পারেন।
যেমন হচ্ছে এটা
আমরা কিন্তু কখনো দেখিনি যে বক্স দিতে, আমরা এখানে পেয়ে যাব টি শার্টের সাথে একটা করে বক্স পেয়ে যাবো আমরা, খুব সুন্দর স্মার্ট।
বক্স পাবেন, হ্যাঁ এগুলোর সাথে বক্স পাবেন।
আচ্ছা,
যারা হচ্ছে অনলাইনে বিজনেস করে তাদের জন্য আর কি এই প্রোডাক্টগুলো খুবই রানিং, কারণ হচ্ছে অনলাইনে বক্সের জন্য খুবই চাচ্ছে যারা হচ্ছে অনলাইনে বিজনেস করে তারা সবাই হচ্ছে বক্স এগুলো এমবস করা।
হ্যাঁ, এটা তো দেখেন প্রিন্টটা দেখেন, এটা তো এমবোস করা কিন্তু অনেক।
হ্যাঁ, এমবসের সাথে কিন্তু বক্স নাই, তবে হচ্ছে এমব্রয়ডারি করা যেগুলো আছে, হাইডেন্সি প্রিন্ট যেগুলো আছে, এগুলোতে আপনারা হচ্ছে বক্স পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, বক্স পাবে।
আর এগুলো আমাদের এখানে ডিজাইনগুলো দেখেন ভাই, একটা একটা করে এখানে দেখাই দিই, প্রত্যেকটা প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এখানে ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস সহ আপডেট করে দিব।
বাহ, চমৎকার চমৎকার কালার ডিজাইন দেখতে, প্রচুর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন।
এখানে আমাদের কিন্তু আপনারা হচ্ছে সলিডের ড্রপ শোল্ডার গুলো পাবেন আমাদের কাছে, পাশাপাশি হচ্ছে প্রিন্টেড ড্রপ শোল্ডারও পাবেন।
আচ্ছা
দেখেন আমি কয়েকটা প্রিন্টেড ড্রপ শোল্ডার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে পেছনের ডিজাইন, একটা একটা করে ডিজাইন দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে একটা প্রিন্ট,
আচ্ছা আচ্ছা, বাহ, এই একটা সুন্দর,
এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর। এগুলো আমাদের নাইজেরিয়ান বায়ারদের জন্য করা।
বাহ, এগুলো নাইজেরিয়ানদের জন্য করা, ও বিদেশে তো বেশি চলে এটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের অনেক প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে ম্যাক্সিমামই দেশের বাইরে শিপমেন্টের জন্য করা হয়, আর হোলসেল যারা করে তাদের জন্য।
আচ্ছা
আপনি গোডাউনে গেলে দেখতে পারবেন যে আমাদের যে প্রোডাক্টগুলো বস্তা করা আছে, কিছু আছে কার্টুন করা, এগুলো সবই হচ্ছে দেশের বাইরে যাচ্ছে। যাদের হচ্ছে ফ্রেশ অর্ডার চলে তারা আমাদের থেকে প্রোডাক্ট কালেক্ট করে নেয়।
আচ্ছা আচ্ছা, এখান থেকে কিন্তু আপনারা দেশে হোক বিদেশে হোক সব জায়গায় কিন্তু মাল নিতে পারবেন এবং সব জায়গায় বসে ব্যবসা করার সুযোগ আছে।
এগুলো সবই জি।
আচ্ছা,
তারপরে আমি আপনাদেরকে পোলোর সেকশনটা দেখাই।
হ্যাঁ,
পোলো আমাদের এখানে যে প্রাইসটা আছে, এটা প্রাইস রেঞ্জ শুরু হয়েছে মাত্র পঁচাশি টাকা থেকে। হ্যাঁ, মাত্র পঁচাশি টাকা আপনারা আমাদের এখানে পোলো পেয়ে যাচ্ছেন।
পঁচাশি টাকা থেকে বল।
এটার প্রাইস হচ্ছে পঁচাশি টাকা।
হুম
তারপর এই যে প্রোডাক্ট আছে এটার প্রাইস মাত্র একশো টাকা। কন্ট্রাস্টের মধ্যে এই পোলোটা আপনারা পেয়ে যাবেন একশো টাকা রেঞ্জের মধ্যে। আহ তারপরে এই প্রোডাক্টটার প্রাইস আমি দেখিয়ে দিচ্ছি মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। জারা লেভেল, এখানে স্লিপে প্রিন্ট এমব্রয়ডারি করা আছে। তারপরে হচ্ছে এখানে যে ইয়েস পোলোটা আছে এটার প্রাইস মাত্র একশো তিরিশ টাকা।
হুম,
তারপরে হচ্ছে এটার প্রাইস একশো পঁয়তাল্লিশ টাকা। এখানে যে প্রোডাক্টগুলো আছে ভাইয়া, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একশো তিরিশ, পঁয়ত্রিশ, একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে আপনারা বিভিন্ন ব্র্যান্ড লেভেলের পেয়ে যাবেন।
আচ্ছা
তারপরে কন্ট্রাস্টের পলিগুলো একশো চল্লিশ টাকা করে, এটা সলিডের মধ্যে এমব্রয়ডারি করা একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে এই পোলোটা দেখাই, এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা করে।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে জারা সলিড, এটার প্রাইসও হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা।
চমৎকার। এখানেও কিন্তু অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন,
অনেকগুলো কালার আছে, লেভেল আছে। এটার প্রাইস একশো পঁচিশ টাকা করে।
একশো পঁচিশ টাকা মাত্র।
এটা হচ্ছে পুমা লেভেল, এটার প্রাইস একশো পঁয়তাল্লিশ টাকা করে।
আচ্ছা,
এখানে আপনি একশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা না হলেও চল্লিশটার উপরে স্টাইল পাবেন। যেমন হচ্ছে এটা বস, বসের এটার প্রাইস দেখেন একশো পঁয়তাল্লিশ টাকা এখানে দেওয়া আছে।
অনেকগুলো কালার আছে। আচ্ছা,
তারপরে কন্ট্রাস্টের ইয়েস পোলো, এটা তো সারা জীবন ধরে চলতেছে, তিন বছর ধরে চলে, একশো পঁয়ত্রিশ টাকা করে।
সারা জীবনে চলে এটা, সারা জীবনে চলে।
তারপরে এটা হচ্ছে আপনার ভার্সেসের একশো পঞ্চাশ করে।
হুম,
আমাদের এখানে নন ব্র্যান্ডের পোলো আপনারা পাবেন, এগুলো হচ্ছে আপনারা একশো পঁচাত্তর টাকা করে পাবেন, ডাবল এক্সেল পর্যন্ত পাবেন নন ব্র্যান্ডের।
আচ্ছা,
আপনারা যদি মনে করেন যে হচ্ছে কাস্টমাইজ অর্ডার করতে চাচ্ছেন আপনাদের নিজস্ব ব্র্যান্ডের, সেটাও পসিবল। আপনারা যদি আমাদেরকে এক হাজার পিস করে অর্ডার করেন সেটা আমরা মেকিং করে দিতে পারবো। এখানে আপনাকে কাউকে প্রাইস টাইস কিছু জিজ্ঞাসা করা লাগবে না, আসবেন এসে যেটা পছন্দ হবে। দেখেন এখানে কাস্টমাররা প্রোডাক্ট নিচ্ছে, এরকম জাস্ট দেখে যেটা পছন্দ হবে ওটাই কালেক্ট করবেন।
প্রত্যেকটার সাথে প্রাইস দেওয়া আছে। এই দেখেন এখানে আসবেন, আরামসে এভাবে দেখবেন, পছন্দ করবেন, এরপর প্রোডাক্ট নিয়ে যাবেন। দেখেন অনেকে কিন্তু চলে আসছেন দেশের দূর দূরান্ত থেকে, প্রোডাক্ট পছন্দ করবেন, নিজে নিজে পছন্দ করবেন, দামও জিজ্ঞেস করবেন লাগবে না, প্রত্যেকের সাথে প্রাইস ট্যাগ দেওয়া আছে।
এটা হচ্ছে ফাইন ফ্যাব্রিকের মধ্যে, এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট কালার রেশিও করা আছে। এখানে আরো কিছু পোলো কালেকশন আছে, এগুলো সবই কম দামের মধ্যে আপনারা পাবেন, পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ। ওই পাশে যে পোলোগুলো আছে ওগুলো আপনার বক্স সহ, বক্স ছাড়া কিছু পোলো আছে, ওগুলো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা হচ্ছে আমাদের বক্স সহ একটা পোলো, এটাতে চারটা সাইজ আছে, এম এল এক্সেল। পাশাপাশি এই পোলোটা দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু সাইজ আছে, কালার আছে। এই প্রোডাক্টটাতেও কিন্তু আপনারা বক্স পেয়ে যাবেন।
বাহ,
তারপর এটা হচ্ছে ফাইন ফ্যাব্রিকের একটা পোলো, এগুলোতে বক্স পাবেন।
হুম,
আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস সহ ছবি পাঠিয়ে দিব। আমি আর প্রাইস বলছি না, এগুলো সবগুলো একটা একটা করে দেখাই দিচ্ছি। সবগুলো প্রাইস ডিটেলস বলতে গেলে পুরো ভিডিও এক ঘন্টার উপরে হয়ে যাবে।
হ্যাঁ
এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে একটা পোলো, এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে একটা পোলো। তারপর পাশাপাশি এখানে আপনারা স্ট্রাইপের মধ্যে আরো কিছু পোলো পেয়ে যাবেন।
খুব সুন্দর।
আহ তারপর হচ্ছে এগুলো লং স্ট্রাইপের মধ্যে পোলো।
আচ্ছা,
তারপর এই যে পোলোটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, প্লাস বক্স পাবেন, চারটা সাইজ পাবেন।
জোস কালার, চমৎকার কালার এটা।
আহ তারপর সলিডের মধ্যে এই পোলোগুলো পাবেন, পাশাপাশি হচ্ছে ডাবল এমব্রয়ডারি করা কিছু পোলো পাবেন, চায়না ফ্যাব্রিকের পোলো পাবেন।
হুম,
আহ, মানে পোলোর কোনো অভাব নাই এখানে, যেই ডিজাইন গুলো আছে এত অনেক অনেক, এগুলোর প্রত্যেকটা কিন্তু হাজার খানিক করে কোয়ান্টিটি আমাদের ইনহাউস করা আছে।
পোলো মানে এই পোলো দেখেন কি পরিমাণ পোলো দেখেন, কোনটা দিবেন ভাই, প্রচুর কালেকশন। আচ্ছা,
এরকম না যে এই টাইম এই আইটেমটাই শেষ, এটা বারো পিস, এরকম না। তো আপনার যদি আবার রিপিট লাগে, রিপিটও এক হাজার দুই হাজার করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
নেওয়া যাবে
ভাই এই পাশে কিন্তু আপনাদের বাচ্চাদের কালেকশন আপনারা পাবেন। বাচ্চাদের প্রাইস রেঞ্জ শুরু হয়েছে তিরিশ টাকা থেকে, তিরিশ টাকার প্যান্ট থেকে শুরু করে একদম হচ্ছে আপনারা আমাদের এখানে একশো আশি টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
শুধু তিরিশ টাকা।
তো তিরিশ টাকা চল্লিশ টাকার যেমন বিভিন্ন ধরনের প্যান্ট আছে, বাচ্চাদের গেঞ্জি আছে, আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন ছয় থেকে ষোলো বছর।
আচ্ছা
এগুলোর প্রাইস পঁচাশি টাকা করে।
আচ্ছা,
তারপরে এখানে বিভিন্ন প্রিন্টেড টি শার্ট গুলো পাবেন ছয় থেকে ষোলো বছর, বিভিন্ন ব্র্যান্ড লেভেলের প্রিন্ট। এগুলো স্টকটা আমি দেখাই দিব না আমাদের স্টকে কিভাবে আছে প্রোডাক্টগুলো, এগুলো সবই পঁচাশি টাকা করে, সুন্দর প্রিন্ট আছে। আর হচ্ছে স্ট্রাইপের মধ্যে পোলো পাবেন, স্ট্রাইপের পকেট, এগুলো আশি পঁচাশি টাকার মধ্যে আপনারা বাচ্চাদের টি শার্ট, পোলো টি শার্টের হিউজ কালেকশন পেয়ে যাবেন।
বাচ্চাদেরও প্রচুর আইটেম আছে, আপনারা মাত্র ত্রিশ টাকা থেকে শুরু প্যান্ট।
ভাইয়া এটা হচ্ছে আমাদের গোডাউন। দেখেন আমরা কি পরিমাণ প্রোডাক্ট স্টকে নিয়ে কাজ করি, এটা শুধু মানে মুখে বলার জন্য না। আমাদের এই উত্তরা বায়িং হাউসের মধ্যে যারা মানে এত এত প্রোডাক্ট নিয়ে কেউ কাজ করে না, আমরা স্টকে রেখে কাজ করি, যারা কাস্টমার এসে দেখে তার মন মতো প্রোডাক্ট নিতে পারে, কোনো ঝামেলা না হয়।
আসলে
এগুলো সব যে বস্তা করে, এগুলো আমাদের শিপমেন্টের জন্য, পেছনে কার্টুন গুলো যেগুলো আছে এগুলো আমাদের শিপমেন্টের জন্য।
দেখেন
এই যে দেখেন এখানে এগুলো সবই এরকম পলি করে বান্ডেল করা আছে বারো পিসে। আর হচ্ছে এগুলো বক্স, ঠিক আছে, এরকম বক্স, হ্যাঁ এরকম বক্স, মালের অভাব নাই।
এগুলো বক্স হবে, প্রচুর মাল স্টকে দেখেন, হাজার হাজার মাল এখানে আছে।
এই যে আপনার পেছনে দেখেন কি পরিমাণ প্রোডাক্ট রাখা আছে, ওই রুমগুলাতে একদম কার্টুন ঠাসা করা, একদম প্রোডাক্ট ব্লক করা।
এইদিকে দেখেন কি অবস্থা মাল, পুরা ব্লক, মালে মালে ব্লক, এদিক দিয়ে কিন্তু মালে বড়।
এই পাশে দেখেন এগুলো,
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বস্তায় বস্তায় মাল, এরপরে কিন্তু আছে প্যাকেটে প্রচুর মাল রয়েছে স্টকে, দেখেন হাজার হাজার মাল আছে এখানে,
হ্যাঁ এইটা হচ্ছে একটা রুম, এখানে T shirt polo T shirt আছে। পাশাপাশি এই রুমটা আমি দেখাই দিই, তো যাওয়ারই রাস্তা নেই এখানে।
যাওয়ার আসলে এত মালের জন্য।
এই রুমগুলোতেও কিন্তু আমাদের হিউজ প্রোডাক্ট আছে। আসেন,
আচ্ছা, আমরা এই পাশটা চলে যাব। দেখেন
হ্যাঁ, এই পাশে আমাদের কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট রাখা আছে স্টকে। হ্যাঁ, এগুলো সবই হচ্ছে টি শার্ট।
আচ্ছা আচ্ছা দেখেন,
এই যে বস্তাগুলো এখনো আমরা ওপেন করি না, এগুলো হচ্ছে সবই বাচ্চাদের আইটেম, ছয় থেকে ষোলো বছর।
আচ্ছা আচ্ছা
এগুলোর প্রাইস আমি দেখা দিই, হ্যাঁ একটা স্যাম্পল খুলে দেখা দিই, এগুলো নতুন আসছে আজকে।
আচ্ছা আচ্ছা নতুন মাত্র আসছে, একেবারে গরম গরম মাল দেখেন। এই এটা বাচ্চাদের আইটেম।
এই যে দেখেন বাচ্চাদের ছয় থেকে ষোলো বছর বাচ্চাদের সুন্দর সুন্দর প্রিন্ট আছে, এখানে টি শার্ট আছে, এরকম সবগুলোই ইয়া করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের যদি আপনি প্রোডাক্টে কোনো প্রবলেম পান, কোনো ছেঁড়া ফাড়া, এটা এই যে সাবলিমেশন প্রিন্ট করা, উপরে যে দেখালাম স্যাম্পল গুলো, এগুলো সবই হচ্ছে এগুলো কালার এখনো পলি করা আছে।
এই যে কালার, কালারটা না চমৎকার।
পাশাপাশি এই রুমটাতে কিন্তু আমাদের পোলো টি শার্ট এবং টি শার্টের কালেকশন আছে। এগুলো সবই আমাদের এগুলো রেশিও করে বান্ডেল করা আছে। এখান থেকে দেখে আপনাদেরকে বুঝে তারপর প্রোডাক্টটা দেওয়া হবে। এই গেল আমাদের গোডাউন। তো আপনাদের সুবিধার্থে আমাদের অফিস অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
হ্যাঁ,
অফিস অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর, দুইয়ের বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস। অফিস টাইমটা বলে দিই, অফিস টাইম হচ্ছে সকাল নটা থেকে সন্ধ্যা সাড়ে ছটা, এর মধ্যে আসতে হবে।
আর আসতে না পারলে কিভাবে নেবো আমরা?
আর আপনারা যদি আসতে না পারেন সেক্ষেত্রে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার সিস্টেমটা হচ্ছে কয়েকটা ডিজাইন মিলিয়ে আপনাকে একশো পিস অর্ডার করতে হবে, সেটা কন্ডিশনে নিতে পারবেন। অবশ্যই কুরিয়ারের কন্ডিশনে নিতে হবে, ট্রান্সপোর্টে আমরা দিই না। মানে সুন্দরবন কুরিয়ার এসে পরিবহন জননী যে কুরিয়ারগুলো আছে এগুলোর মাধ্যমে আমরা ডেলিভারি দিই।
এগুলো দেওয়া হচ্ছে।
জি
ওকে, thank you আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।